আসলে খামার বলা যাবে না, বারান্দায় শখ করে আমি একটা সেট আপ করেছি। সেই সেট আপে ইনশাআল্লাহ 1 2 3 4 5, পাঁচটা লাভবার্ডই মূলত ডিমে বসা। তো আমি একে একে চেষ্টা করি। আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে গ্রিন, সুন্দর, ও ডিম নিয়ে বসে আছে, ওকে আমরা আর পাবে দেখা যাচ্ছে মনে হয় চারটা বা একটা ডিম দিতে পারে বা এই চারটা। আমি খাঁচার ভিতরে ক্যামেরাটা নিয়ে আসছি, ওরা খুব ভয় থেকে আমি রেগুলার বাচ্চা পাই লুটিনো। এগুলো চাইলে কিন্তু আমার কাছ থেকে টেম সাইজের বেবি কেউ চাইলে পাওয়ার কারণে আমার হচ্ছে ফিমেল জেব্রা নর্মাল দিতে হয়েছে। তো এখানের একটা জোড়া দিয়ে আছে ব্লু গোল্ডিয়ান, মূলত এখান থেকে আমি এখনো ডিম বাচ্চা পাইনি। এ হলো গোল্ডিয়ান মেলটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমি চলে আসি আমার নিজের সেটআপে। অনেকেই কমেন্টস করেছিলেন যে মোর্শেদ ভাই আপনার সেটআপের আমরা video দেখতে চাই। তো আমার এটা আসলে খামার বলা যাবে না, বারান্দায় শখ করে আমি একটা সেট আপ করেছি। সেই সেটআপে আমি মূলত love bird করে থাকি, পাশাপাশি অন্যান্য কিছু পাখি অল্প পরিমাণে আমার এখানে আছে। আমি চেষ্টা করব আমার খামারের আজকে আপডেট কি কি সেই আপডেটগুলো দেওয়ার জন্য। আর হচ্ছে আমি একটা জিনিস বলে রাখি, আমি love bird থেকে হচ্ছে 100% ডিম বাচ্চা পাই, অর্থাৎ যতগুলো ডিম দেয় আমি ততগুলোই বাচ্চা পাই। এটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো পিকুটা হচ্ছে আমার বাসায় প্রথম টেম করা, ওকে একটা জোড়া দেয়া আছে, ও এখনো ডিম বাচ্চা করেনি। তো এছাড়াও আরও যে পাখিগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার সাথেই থাকুন, মোর্শেদ অ্যান্ড pets চ্যানেল দেখতে থাকুন। দর্শক, এখন আমি হচ্ছে দেখাবো আমার হচ্ছে এই পাশে লাভ বার্ডের সেট আপ দেওয়া আছে। এখানে love bird আছে হচ্ছে আমার 1 জোড়া, 2 জোড়া, 3 4 5। এছাড়া এই পাশে একটা forpus এর জোড়া দেওয়া আছে। তো আমি এই পাঁচ জোড়া থেকে আমি ডিম বাচ্চা পাই। একটা মজার জিনিস আপনাদেরকে আমি আজকে দেখাবো। এইখানে যে রেড হেড লুটিনো অপালাইনটা আছে, এই জোড়াটা থেকে আমি সব সময় যতগুলো ডিম দেয় ততগুলোই বাচ্চাই পাই। তো আজকে আমি দেখাবো 5টা ডিম দিয়েছিল এবং 5টা ডিম থেকে 5টা বাচ্চাই আমরা পেয়েছি। চলুন দেখে নেওয়া যাক। সে যেখান থেকে 5টা ডিম থেকে 5টা বাচ্চা পেয়েছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাটা খুবই অ্যাগ্রেসিভ, ও বের করতে নিয়ে আসলে আমাকে কামড় দিতে আসে। আমি বক্সটা বের করে নিয়ে আসি। আমার জায়গা কম হওয়ার কারণে বক্সগুলো আমার ভিতরে সেট আপ করা। তো আমি একে একে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে 5টা ডিম দিয়েছিল, আমি 5টাই বাচ্চা পেয়েছি। এই যে এই পাশে একটা ছোট বাচ্চা এখানে চলে আসছে, আমি ওকে জায়গা মতো রেখে দিই। তো এখানে মাশাআল্লাহ 1 2 3 4 5, 5টা ডিম থেকে কিন্তু আমি 5টা বাচ্চা পেয়েছি। এটা কিন্তু রেড হেড লুটিনো অপালাইন। আমি ওদের বাবা মা এবং বাবাকে একটু দেখাবো। ক্যামেরাটা একটু এদিকে দেখান, আমি একটু দেখাই। এই যে বাবাটা মল্টিংয়ে আছে আর মাটা ওই যে তাকিয়ে আছে। লাভবার্ডের এই জোড়াটা হচ্ছে আমার ডিডি গ্রিন বা আপনার গ্রিন অপালাইন, এটা একটা হাই মিউটেশন ডিডি গ্রিন হিসাবে আমি নিয়েছিলাম। তো মাশাআল্লাহ এখান থেকে আমি ডিম বাচ্চা পেয়েছি দুইবার, এবারের মতো আবার ডিমে বসেছে। আমার আসলে সবগুলো লাভবার্ডই মূলত ডিমে বসা। তো আমি একে একে চেষ্টা করতেছি সবগুলো তুলে ধরার। এইখানে হচ্ছে ওদের বক্সটা আমরা খোলা চেক করে দেখবো যে কতগুলো ডিম দিয়েছে। তো আমি হচ্ছে বক্সটা বের করার চেষ্টা করব। এইখানে আমরা কতগুলো ডিম পেয়েছি দেখার চেষ্টা করব।
কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, যদিও আমরা এইখান থেকে পেয়েছি মূলত 3টা ডিম। এটা হচ্ছে ওদের ঘরের ডিডি গ্রিন যারা আছে এদের ঘরের হচ্ছে 3টা ডিম। আমরা এখান থেকে মূলত 3টা ডিম পেয়েছি, আরও পাবো। নেস্টিংটা অনেক সুন্দর করে করেছে। বাকি পাখিগুলো আমরা দেখি। এই জোড়াটা থেকে আমরা ডিমগুলো দেখলাম। আমরা পাশের এই বক্সটা চেক করব, এখানে কি আছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার এখানে জায়গার স্বল্পতার কারণে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। এখানে ওরা ডিমে বসে আছে, সম্ভবত কতগুলো ডিম দিয়েছে আমি দেখতে পাচ্ছি না। আমি একটু বের করে দেখাই আপনাদেরকে। বক্সটা বের করি, ক্যামেরার কারণে আমি বক্সটা বের করতে পারতেছিলাম না, আমি একটু বের করে দেখাই। ও বসে আছে এখনো। দেখেন দর্শক, জায়গাটা এত স্বল্প হওয়ার কারণে আমার খুব কষ্ট হয়ে যায়। মার্শাল্লাহ, এখান থেকে আমি 2টা ডিম পেয়েছি, একটা জমেছে আর একটা আমার মনে হয় জমেনি, আরও ওরা ডিম দিবে। এখন ওরা মিটিং করতেছে। আমরা পরের বক্সগুলো দেখি। শুধু দর্শক, আমরা এখন এই বক্সটা চেক করব। এখানে হচ্ছে আমার হচ্ছে গ্রিন উইং অপালাইন, এটার একটা জোড়া ছিল যে ফিমেলটা মারা গেছে। আর আমার ঘরে একটা ভায়োলেট ছিল, আমি ভায়োলেটটা দিয়ে এটা জোড়া দিয়েছি। ওরা খুব সুন্দর করে নেস্টিং করেছে। আমরা বক্সটা চেক করার চেষ্টা করব। এখানে খুব কষ্ট হয়ে যায় আসলে চেক করা, আমরা একটু চেষ্টা করে দেখি এর মধ্যে ওরা কি করেছে। আমি চেক করে নিই, আপনাদের সাথে নিয়েই চেক করব। এটা থেকে আমরা হচ্ছে একটু চেক করি। এটা ভায়োলেট একটা ফিমেল ছিল আমার ঘরে জোড়া দেয়া, ওরা খুব সুন্দর করে নেস্টিং করেছে। আমি একটু বক্সটা বের করে নিই। খুব বিরক্ত হচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এই কষ্টটা করা। ডিম থেকে যখন ডিমে থাকবে love bird, তখন আসলে বিরক্ত না করাই বেটার। অনেক চমৎকার নেস্টিং করেছে ওরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, মারাত্মক সুন্দর নেস্টিং। আসলে নেস্টিং ম্যাটেরিয়ালও কম দেওয়া ছিল আমার এখানে। ওদের ঘর থেকে আমরা 4টা ডিম পেয়েছি এবং 4টাই ফার্টেল হবে দেখা যাচ্ছে। মনে হয় 4টা বা আরেকটা ডিম দিতে পারে, বা এই 4টাই থাকবে। আমরা নেস্টিংটা কত সুন্দর করে করেছে দেখাই দর্শক, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। আমরা পরের বক্স চেক করি। শুধু দর্শক, আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে 100% ডিম বাচ্চা পাচ্ছি আমার এই ছোট্ট খামার থেকে, বা আমার শখের খামার থেকে কিভাবে আমি ডিম বাচ্চা পাই এবং কী কী টিপস আমি ফলো করি। তো আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। অনেকে হয়তো এগুলো ফলো করেন, আবার অনেকে হয়তো এগুলো ফলো করেন না। তো যারা করেন না তাদের হয়তো অনেক কাজে লাগবে, আর যারা করেন বা আমার চাইতে অভিজ্ঞ আছেন তারা আমাকে পরামর্শ দিবেন। আমি হচ্ছে শর্ট কোর্স বা লং কোর্স দুইটাই আমি হচ্ছে আমার পাখিকে করাই। আমি যে জিনিসগুলো খাওয়াই, যে ওষুধগুলো খাওয়াই সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। যেমন আমি হচ্ছে প্যারাভেট ইউজ করি কৃমির জন্য। এটা আমি হচ্ছে 1 লিটার পানিতে আমি মূলত 1 গ্রাম ইউজ করি, মিক্স করে দেই প্রত্যেকটা পাখিকে, এটা আমি দেই। আর এছাড়া আমি কিছু ওষুধ ইউজ করি, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। যেমন আমি ইউজ করি মাল্টিভিটামিন আছে এখানে ভিটাস্টার, এইটা আমি ইউজ করে থাকি। এছাড়া ক্যালপ্লেক্স খুবই মানে এটা জনপ্রিয় এবং অনেকেই চিনেন, ক্যালপ্লেক্স, এইটা আমি ব্যবহার করে থাকি। এছাড়া হচ্ছে লিভারের জন্য আমি হচ্ছে লিভ ফ্রেশ, এইটা আমি ইউজ করে থাকি। 3 দিন, 5 দিন, 7 দিন যে যেভাবে পারেন ইউজ করতে পারবেন। আর মিক্সিংয়ের ফর্মুলা হচ্ছে এগুলো হচ্ছে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 1 লিটার পানিতে আপনি 2 গ্রাম করে ইউজ করতে পারবেন। আর এটা আমি পরজীবী যদি অ্যাটাক করে থাকে কোন বা অন্যান্য পরজীবী, সেটার জন্য আমি এটা ইউজ করে থাকি। এছাড়া হচ্ছে আমি প্রত্যেকটা পাখিকেই আমার এগ ফুড যেগুলো আছে সেগুলো আমি দিই। এই এগ ফুডটা আমি হচ্ছে বাইরে থেকে নিয়ে আসছিলাম আমি যখন থাইল্যান্ডে গেলাম। মার্শাল্লাহ এটা খুব সুন্দরভাবে ওরা খায় এবং বাচ্চাকে ফিট করাতে পারে এবং সব পাখি আমার এটা খুব পছন্দ করে। আমি একদম ফিঞ্চ থেকে নিয়ে শুরু করে love bird, Cockatiel সবগুলোকেই আমি এটা খাওয়াই। এবং এছাড়া আমি যেটা করি, বাজারে কিনতে পাওয়া যায় কবুতর ঘুঘু মিক্স বললে এটা পাওয়া যায়, এটা হচ্ছে বাজারে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বাজার থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে আমি কিনে নিয়ে আসি এবং রাতের বেলা ভিজিয়ে রাখি, দিনের বেলা পানিটা ফেলে দিয়ে সকালবেলা প্রত্যেকটা পাখিকে খেতে দিই। ওরা নিজেরাও খায় এবং ওদের বাচ্চাদেরকেও খুব সুন্দরভাবে ফিট করায়। আপনাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি, আমার প্রত্যেকটা খাঁচাতেই কিন্তু এই ইয়াটা দেয়া আছে, খাবারটা দেয়া আছে। আমি দেখাই, সকালবেলা আমি এটা দিয়েছিলাম, এখন সন্ধ্যার মধ্যেই কিন্তু এই যে বিকেলবেলায় কিন্তু এটা খেয়ে শেষ করে দিচ্ছে। প্রত্যেকটা পাখির খাবার এটা দেয়া আছে, খাবারের সাথে সাথে ফিড মিক্সের সাথে সাথে এই খাবারটা দেয়া থাকে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের সবারই অনেক কাজে লাগবে, ভালো লাগবে। যদি আমার ভিডিও রেগুলার দেখতে চান, আমার সেটআপের আপডেট দেখতে চান, কমেন্টস করে আমাকে জানানোর চেষ্টা করবেন। আমি অন্যান্য যে আপডেটগুলো আসবে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই বক্সটা এখন আমাদের চেক করা শেষ, গ্রিন উইং এরটা। আমরা এখন পাশে যে বক্সটা আছে এই বক্সটা চেক করব। তো আমি ক্যামেরাটা দিয়ে নিচ্ছি যাতে আমি বক্সটা চেক করতে পারি। আমরা এটা খুলে দেখি এখানে কি আছে এবং এখান থেকে আমরা কি পেতে যাচ্ছি। ওরাও খুব চমৎকার নেস্টিং করেছে। আমি একটু কষ্ট করে নেস্টিংটা সরিয়ে ওদের বক্সটা বের করার চেষ্টা করতেছি। আমি চেক করিনি এর আগে, আপনাদের সাথে নিয়ে আমি চেক করছি। অনেক চমৎকার মাশাআল্লাহ। ও, এইখান থেকেও আমরা 4টা ডিম পেয়েছি। তো আমি নেস্টিংগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি, এই পাশেই থাক। এখান থেকে আমরা 4টা ডিম পেয়েছি, আশা করা যাচ্ছে এখান থেকে বেবি পাবো। একটা ডিম মনে হচ্ছে প্রবলেম হতে পারে, আর বাকি 3টা ওকে। আমরা পরবর্তী পাখিগুলো দেখি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন forpus একটি জোড়া। আমাদের love bird এর পাশের বক্সে আমি forpus জোড়াটা রেখেছি। এই forpus জোড়াটা মিউটেশন সম্পর্কে আমার আইডিয়া একটু কম আছে, তবে একটা আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্লু। এখানে হচ্ছে ব্লুটা হচ্ছে মেল আর গ্রিনটা হচ্ছে ফিমেল। তো এটার বক্স আমি এখনও লাগাইনি, আমি 1 মাসের মধ্যে এটার বক্সটা দিয়ে দিব। তো ওদেরকে আমি হচ্ছে ব্রিডিং কোর্সগুলো করাচ্ছি।
দর্শক, আমার এখানে খুব শখ করে একজোড়া হচ্ছে গ্রিন গোল্ডিয়ান রেখেছি। গ্রিন গোল্ডিয়ান থেকে আমি একটা বাচ্চা পেয়েছি, দুইটা বাচ্চা দিয়েছিল এবং চারটা ডিম। ডিম দুটো নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা মারা গেছে। আর এই যে সামনে যেটা আছে এটা কিন্তু একটা বেবি, প্রথম ব্রিডের প্রথম বেবি। আর এখানে মেলটা দেখতে পাচ্ছেন, আর ফিমেলটা ওই বক্সের মধ্যে ডিম নিয়ে বসে আছে। তো আমি হচ্ছে চেষ্টা করব আপনাদেরকে বক্সে থেকে ডিমগুলো দেখানোর। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে বেবি। প্রথম ঘরের আমরা এই বাচ্চাটা পেয়েছি, এটা হচ্ছে গ্রিন গোল্ডিয়ান। ফিমেল যেটা আছে গোল্ডিয়ানের, গ্রিন গোল্ডিয়ান, সেটা বক্সে ডিম নিয়ে বসে আছে। এই যে মাশাআল্লাহ চমৎকার সুন্দর, ও ডিম নিয়ে বসে আছে, ওকে আমরা আর বিরক্ত না করি। দর্শক, এই নিচের খাঁচায় আমরা হচ্ছে জেব্রা ফিন্সের একটা কলোনি করেছি, মানে দুই জোড়া জেব্রা দিয়ে। তো মাশাআল্লাহ এক জোড়া থেকে আমরা হচ্ছে দুটি বাচ্চা পেয়েছি। বাচ্চাগুলোর কালার দেখলে আপনারা বুঝতে পারবেন। দুইটার মাঝখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেবি। এখানে এই যে দুইটা বেবি পেয়েছি, আরও বেবি আছে এবং ডিমও আছে। আমরা হচ্ছে বক্সগুলো চেক করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। নিচে অনেকগুলো আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেব্রার জোড়া, এইখানে একটা জোড়া আছে, আর উপরে এই যে এক জোড়ার সাথে বাচ্চা সব বসে আছে। এগুলো এই বাচ্চাগুলো কেউ সংগ্রহ করতে চাইলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর love bird এর বাচ্চাও আমি হচ্ছে সেল করে থাকি। আমি খুব অল্প টাকায় হচ্ছে love bird এর বেবিগুলো সেল করে থাকি। আমরা বক্সগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমি খাঁচার ভিতরে ক্যামেরাটা নিয়ে আসছি, ওরা খুব ভয় পাচ্ছে। এই যে বাচ্চা সহ দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, যেগুলো কালার এখনো আসেনি। আর এখানে বাবা মা সহ আছে। আর বক্সে কিন্তু ওরা ডিম দিয়েছে, আমি একটু দেখাই। এই যে এখানে ডিম দেখতে পাচ্ছেন, এবং ডিমের পাশাপাশি এখানে একটা বাচ্চাও ফুটেছে মাশাআল্লাহ, একটা ছোট্ট বাচ্চা এখানে কিন্তু আছে। এই বক্সে বাচ্চা এবং ডিম আরও আছে। আর এই বক্সে হচ্ছে আমরা ডিম পেয়েছি। ডিম দেখতে পাচ্ছেন কিনা জানি না দর্শক, চারটা ডিম দেখতে পাচ্ছি আমি। তো এটা একটু শখ করে করা, একটা জেব্রা ফিন্সের একটা কলোনি করেছিলাম, আমার খুব শখ ছিল ছোট ছোট পাখি থাকবে বাসায়, এই কারণে মূলত এটা করা। দর্শক, এই খাঁচে হচ্ছে আমার ডায়মন্ড ডবের এক জোড়া একটা সেট আপ ছিল আর কি, এখনো রেখেছি। ওরা শুরুর দিকে, ওরা ডিম নিয়ে বসে আছে। এই হোয়াইটটা হচ্ছে ফিমেল, আর এই পাশে সিলভার যেটা, এটা হচ্ছে মেল। তো ওরা ডিমে বসে আছে, আমি বিরক্ত না করি, কারণ ওরা আমি ধরতে গেলেও উঠতে চায় না, খুব বিরক্ত হয়। হাত দিলে ওরা উঠতে চায় না, ডিম রেখে আসলে লাভ ইয়া কখনো উঠতে চায় না ডায়মন্ড ডবগুলো। তো আমরা হচ্ছে আমার এই পাশে হচ্ছে বাজিকারের একটা সেট আপ আছে পাশাপাশি খাঁচায়। এটা হচ্ছে আমার হচ্ছে ইয়েলো রেড আই যেটা আর কি, লুটিনো রেড আই বাচ্চা আছে। আমরা বাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এখন আমার লুটিনো রেড আই যে Budgerigar, সেটার বক্সটা বের করে নিয়ে আসছি। হাঁড়িটাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমি তিনটি বাচ্চা পেয়েছি। এগুলো সবই হচ্ছে রেড আই, একটা দুইটা তিনটা রেড আইয়ের বাচ্চা। এগুলো চাইলে কিন্তু আমার কাছ থেকে টেম সাইজের বেবি কেউ চাইলে ফোন করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর বাচ্চা পেয়েছি এইবারও, আমি রেখে দিচ্ছি।
দর্শক, এইখানে আমার কোকাটেলের আর একটি সেট আপ দিয়ে আছে। এই কোকাটেল থেকে আমি রেগুলার বাচ্চা পাই, লুটিনো। কোকাটেলগুলো অনেক সুন্দর ডিম বাচ্চা করে। এবার ওদের বক্স দিয়েছি, কিন্তু এখনও ডিম করেনি, একটু গরমের কারণে দেরিতে বক্স লাগিয়েছি। দর্শক, লাভবার্ডের পিস পিসের একটি জোড়া এখানে দিয়ে আছে। এরা সবসময় 4টা করে বাচ্চা করে। এইবারও ওরা হচ্ছে নেস্টিং শুরু করে দিয়েছে, ওদের বাচ্চা বিক্রি করেছি, এখনও ডিম করেনি। এখানে দেখতে পাচ্ছেন পিস পিসের একটি জোড়া, এটা খুবই সুন্দর মাস্টার পেয়ার। আমার এখানে মোটামুটি ভালো ডিম বাচ্চা আমরা পেয়েছি এর কাছ থেকে। এটা হলো পিস পিসের একটি জোড়া। তো ওরা বক্সের মধ্যেই বসে আছে, ওরা বের হতে চাচ্ছে না। তো খুব তাড়াতাড়ি ওদের কাছ থেকে হয়তো আমরা ডিম পেয়ে যাব। এবং ওরা যতগুলো ডিম দেয় মাশাআল্লাহ ততগুলোই বাচ্চা করে। আমার সব লাভবার্ডগুলোই তাই, আসলে যতগুলো ডিম দেয় এরা ততগুলোই হচ্ছে বাচ্চা করে। এটা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো হাফ টেম মোটামুটি। দর্শক, এখানে হচ্ছে আমার একটা ইমো জেব্রা ফিন্সের জোড়া ছিল, ফিমেলটা মারা যাওয়ার কারণে আমি নর্মাল জেব্রা দিয়েছি। তবুও এখান থেকে আমি ডিম বাচ্চা পাই। এখানে মেল যেটা আছে এটা হচ্ছে ইমো, আর এই ফিমেলটা যেটা আছে এটা হচ্ছে নর্মাল জেব্রা। এটা কিন্তু বাচ্চা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এইবারের বাচ্চা। এখান থেকে আমি অনেকগুলো বাচ্চা পেয়েছি মাশাআল্লাহ। এখনো একটি বাচ্চা আছে। ইমো হলে খুব ভালো হবে, কারণ ইমোগুলোর প্রাইসটা অনেক বেশি। আমি এই জোড়াটা কিনেছিলাম হচ্ছে 3000 টাকা দিয়ে। এটার সাথে একটা ফিমেল ছিল, বাট মারা যাওয়ার কারণে আমার হচ্ছে ফিমেল জেব্রা নর্মাল দিতে হয়েছে। তো এটাও আমি শখ করেই পালি মূলত। চাইলে এই বাচ্চাগুলো কেউ চাইলে সংগ্রহ করতে পারবে। দর্শক, এইখানে হচ্ছে আমার গ্রিন ফিশারের হচ্ছে একটি জোড়া দেয়া আছে। এখান থেকে মাশাআল্লাহ আমি ভালো ডিম বাচ্চা পাই। এইবারও হচ্ছে ওরা ডিমে বসে আছে। আমি হচ্ছে একটু বক্সটা খুলে দেখানোর চেষ্টা করি। বক্সটা আমি এখান থেকে খুলে নিচ্ছি, জায়গাটা খুবই ছোট, যার কারণে একটু কষ্ট হচ্ছে। দর্শক, এইখানে হচ্ছে গ্রিন ফিশারের হচ্ছে আমি ডিম পেয়েছি হচ্ছে 3টা। এরা আরও হচ্ছে ডিম করবে, 5টা করে হচ্ছে ডিম করে। আমি বক্সটা আবার লাগিয়ে রাখি। দর্শক, আমি এখন আমার রেড আই লুটিনো অপালাইন এই বক্সটা খুলে চেক করব। ওরা বক্স থেকে বের হচ্ছে, বের হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বক্সটা খুলে নিয়ে আসি। বক্সটা আমি খুলে নিয়ে আসি। মাশাআল্লাহ, এখান থেকে আমি হচ্ছে 4টা ডিম পেয়েছি, আরও ডিম পাবো আশা করা যাচ্ছে। তো আমি বক্সটা আবার জায়গা মতো রেখে দিচ্ছি। 4টাই মোটামুটি। এরা সবসময় যতগুলো ডিম দেয় ততগুলোই বাচ্চা করে। দর্শক, এখানে হচ্ছে আমার ইয়েলো গোল্ডিয়ানের একটা জোড়া দেওয়া আছে। এখান থেকে আমি এখনো ডিম বাচ্চা পাইনি। ইয়েলো গোল্ডিয়ান মেলটা বাইরে দেখতে পাচ্ছেন, আর ফিমেলটা বক্সের মধ্যে আছে। আমরা বক্সে বিরক্ত না করি, কারণ এরা বিরক্ত করলে ডিমগুলো হচ্ছে নেস্টিংয়ের ভিতরে লুকিয়ে ফেলে। তো আমরা হচ্ছে আর বিরক্ত করলাম না। একটা ডিম দিয়েছে, আমি চেক করেছি। দর্শক, এইখানে হচ্ছে আমার হচ্ছে ব্লু গোল্ডিয়ানের একটা জোড়া দিয়ে আছে। ব্লু গোল্ডিয়ান মূলত আমি পালিনি কখনো, শখ করে এটা নিয়ে আসা। আর ওই যে পা যেটা উঁচিয়ে আছে, এটা হচ্ছে আমি বাজিগারের খাঁচার পাশে রেখেছিলাম, বাজিগার একটু কামড়ে দিয়েছে, যার কারণে নতুন খাঁচা কিনে ওদেরকে আলাদা করে দিয়েছি।
এটা থেকে এখনও আমি ডিম বাচ্চা পাইনি, এটা রিসেন্ট নেওয়া ব্লু গোল্ডিয়ান। তো দোয়া করবেন। মোটামুটি আমার সেটআপে সবগুলোই পাখি আপনাদেরকে দেখালাম। দর্শক, কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখলেন আমি তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই আমার ভিডিও দেখেন, আমার সেটআপের ভিডিও দেখতে চেয়েছিলেন। আমি আমার ছোট্ট সেটআপের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন যে রেগুলার আমার সেটআপের আপডেট আপনারা দেখতে চান কিনা। যদি আপনাদের আগ্রহ থাকে পরবর্তীতে আমি যে বাচ্চাগুলো পাবো সেগুলোর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন। এবং আমি হচ্ছে আমার লাভবার্ডের বাচ্চাগুলো সবগুলি আমি সেল করে দিই, আমার এখানে রাখার জায়গা নেই। যদি কেউ নিতে চান আমাকে ফোন করবেন, আমার এখান থেকে টেম সাইজের লাভবার্ডের বাচ্চাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমি একটা ফিক্সড প্রাইসে লাভবার্ডের বাচ্চাগুলো দিয়ে থাকি। মূলত 1500 টাকা করে আমি লাভবার্ডের বাচ্চাগুলো সেল করি। আর আমার হাই মিউটেশন ডিডি গ্রিন যেটা আছে ওইটা থেকে যে বাচ্চাগুলো পাবো ওইটা আমি 3000 করে সেল করে থাকি, এর আগে আমি সেল করেছি। আর আমার ডায়মন্ড ডাবের যে জোড়াটা আছে এইটা আমি ছেড়ে দেবো। আর ফিন্স পাখি যেগুলো আছে একদম 100% ডিম বাচ্চা করা, এগুলো আমি ছেড়ে দিব। কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার খামার থেকে সংগ্রহ করতে পারবেন। Murshed & Pets চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। সুন্দর সুন্দর পাখির সেটআপের এবং আমার নিজের সেটআপের এবং হাটের ভিডিও নিয়ে বারবার হাজির হবো আপনাদের মাঝে। টিল then ভালো থাকবেন, বাই বাই, টাটা।